আসসালামু আলাইকুম মহতান হাজেরিন, আশা করি ভালো আছেন। এখানে অনেক বাতাস এবং অনেক নয়েজ হতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা হচ্ছে ড্রাগন বাগানে ড্রাগন বাগানে আছি এবং ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করব কতটুকু কত বড় ফল এবং এর বাজারজাত কেমন, এখন কি দর চলতেছে, সব কিছু মিলে আমি আপনাদের এই ড্রাগন বাগানের পুরোটা ভিডিও তুলে ধরে এর ডিটেলসটা তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। Thank you so much সবাইকে।
সিরিয়াসলি একটা কথা বলি, আমি আসলে ওইভাবে ড্রাগন বাগানে কখনো আসিনি বা কেমন হয় সেটাও জানি না, কখনো আমি ওইভাবে দেখিনি সত্যি কথা। এই ফার্স্টলি আমি বাগানে ঢুকলাম, তো বাগানে ঢোকার পরে আমি যেটা দেখতেছি সেটা হচ্ছে আপনার এই যে দেখেন চতুর্পাশে এই যে এই যে দেখতে পাচ্ছেন নতুন নতুন এগুলো হচ্ছে ফুল, ফুলের কলিগুলি আসতেছে, এগুলি হচ্ছে ফুলের কলিগুলি আসতেছে। তো মূলত আর এই যে দেখেন এগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, অন্যরকম ভালো লাগে। কাছ থেকে দেখলে আপনাদের আরও বেশি ভালো লাগবে, সিরিয়াসলি বলছি। অনেক অনেক চলুন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটা কাউকে ভালো লেগে থাকে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা নতুন ফুল আসছে, এই যে দেখেন নতুন ফুল আসছে। এগুলি কন্টিনিউ ধরেন এরকম আমি যখন বাগানে ঢুকছিলাম তখন গতকাল এটা হচ্ছে আপনার তারা ফল কালেকশন করছে, এই জন্য ফলগুলি কিন্তু এখন নেই।
তবে এই যে আপনারা যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই ফুলটা আর একটু বড় হবে, বড় হয়ে ঠিক এইভাবে ঝরে যাবে। এইভাবে ঝরে যেয়ে ঠিক তখন শুধু জাস্ট এইটা থাকবে, এটা আস্তে আস্তে বড় হয়ে ড্রাগন ফল হবে, ঠিক এরকম। এই যে দেখতে পাচ্ছেন এরকম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। Thank you so much. আশা করি সঙ্গে থাকবেন, পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। আরও অনেক কিছু তুলে ধরার চেষ্টা করবো। আমি যদি কখনো এরকম বাগানে আমি আসিনি, তো ভালো লেগেছে আমার ড্রাগন ফলের বাগানটা অনেক ভালো লেগেছে। আপনাদের জন্য দেখি কতটুকু আমি ভিডিওটা ভালো লাগাইতে পারি। এই যে দেখেন নতুন নতুন ফুল ধরতেছে, এই যে দেখেন নতুন নতুন ফুলগুলি ধরতেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন। আমি আরেকটা বিষয় বলি, যখন পুরো হয়, যখন এটা খাওয়ার সময় হয়, ঠিক তখনই এরকম লালচে টাইপের হয়, লাল লাল। আপনারা দেখেন বাজারে কিন্তু যেগুলি পাওয়া যায় ওগুলি লাল, মানে পুরো এখন খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। ঠিক এরকমই এই যে দেখতে পাচ্ছেন রং হয়ে গেছে, এটা এখন খাওয়া যাবে আর কি। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।
যারা এই বাগান দেখার দায়িত্বে আছে, আমি ভাবছিলাম আমাকে ঢুকতে দিবে না, পরে নক করলাম যে আমি ভিডিও তৈরি করব, প্লিজ আমাকে একটু ভিতরে যাইতে দেন। পরে বললো কোনো সমস্যা নেই, আপনি চলে আসেন, ভিডিও করেন, নো প্রবলেম। তারপরে ঘুরে ঘুরে দেখি ফল যেগুলি আছে, দুই চারটা লাল ফল, এগুলি পাতলা। মানে পরে আমি বুঝলাম যে ও এগুলো তো, পরে আমাকে বললো যে ফল এখন কম, আমরা গতকাল এটা হচ্ছে আপনার বাজারজাত করছি, এই জন্য বাগানে এখন কোনো ফল নেই। চলেন শ্রোতা বন্ধুরা, বাগানে মালিকের সাথে আমরা কথা বলি, উনি কেমন, কখন ফল লাগালে কখন খাইতে পারবো, কত টাকা দর দামে তারা বিক্রি করতেছে, সব কিছু মিলে তার সরাসরি তার সাথে কথা বলি। চলুন।
আপনার কি নাম?
আমার নাম শ্রী কমল কুমার রায়।
একটু জোরে বলবেন।
আমার নাম শ্রী কমল কুমার রায়।
আচ্ছা, এখানে কতটুক জায়গা?
এখানে জায়গা হচ্ছে চার বিঘা, তার মধ্যে সাড়ে তিন বিঘার মতো এই ক্ষেত আছে।
আচ্ছা, ক্ষেত আছে। এটা যদি কেউ ফল খাইতে চায়, বাগান করতে চায়, একে এই এটা লাগায় কতটুক, কতদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে?
এটা অপেক্ষা করতে লাগানোর প্রায় দেড় বছর পরে ফল ধরে।
দেড় বছর পরে ফল হয়,
দেড় বছর পর ফল ধরবে, তারপর যদি ফল আসে সেটা পাকলে খাওয়া যাবে।
পাকলে খাওয়া যাবে।
হ্যাঁ, পাকলে খাওয়া যাবে।
এই পর্যন্ত গতকাল কি তুলছিলেন?
এ পর্যন্ত ওই হ্যাঁ, গতকাল তুলছিলাম প্রায় এগারো মনের মতো।
হ্যাঁ,
ওটা সব নওগাঁতে সেল হয়েছে।
সেল হইছে। আচ্ছা, পাইকারি আপনারা কত করে দিচ্ছেন?
পাইকারি প্রথম অবস্থা তো আমরা অনেক দিছি, দুশো আশি টাকা পর্যন্ত দিছি।
হ্যাঁ,
এখন আস্তে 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 বাজার একটু কমে গেছে।
একটু কমে গেছে। ও
এখন দুশো টাকা সর্বোচ্চ, দুশো টাকা, একশো আশি টাকা এরকমভাবে পাইকারি হচ্ছে, এখান থেকে নিয়ে যাচ্ছে।
ওকে শ্রোতা বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।